হয়ে গেছে চাকরি, দেখেছিস? আমি আমি বলেছিলাম না এইবার একটা হবে, মানত করেছিলাম আমি। কিছু কর, ওই মানত করেছিলাম আগের বারের গুলো ওই পাড়ার এই ঠাকুর দালানে করেছিলাম বলে ওই জন্য হচ্ছিল না। কালীঘাটে গিয়ে মানত করে এসেছিলাম এটা আমি। মেয়ে হয়েছে না? হুম, কতবার করে বলতাম একটু উপোস টুপোস কর, সোমবার করে একটু তারকেশ্বর যা, তাবিজ ফাবিজ এনে ছেলে হবে কি করে? যদি কেউ মেয়ে নিয়ে সুখী থাকে এবার থাকুক তারা। আমি কিন্তু বলেছিলাম। পেলি তুই ব্লাড রিপোর্ট গুলো? আচ্ছা ঠিক ঠিক আছে। তো তোর ওয়েট কত রে মানা? ফিফটি টু, বাহান্ন তো? হ্যাঁ, বাহান্ন কেজি বাতাসা কিনে আনি সাতশো সময়। মানত করেছিলাম আমি তোর নামে যে রিপোর্ট টিপোর্ট সব ঠিকঠাক আসলে আমি ওই তোর ওয়েটের হরিণ নুট করবো বাতাসা। কি পেট খারাপ? তো তাবিজ করে আনবো? আশ্চর্যজনক ব্যাপার যে এত তাড়াতাড়ি ঠিক হয়ে গেল, ঠিক হয়ে গেল, চমৎকার এসব বলছে ডাক্তার। আমি তো জানি মা আমার কম মানত করেছে বাবার শরীরের জন্য, তারই ফল। মন খারাপ? তাবিজ করে আনবো একটা? হবে না তোর বাজে জিনিসপত্র? কতবার করে বলেছিলাম মানা, চ চ মানতটা করেছে, আমি গিয়ে পুজোটা দিয়ে আসি, কে শোনে কার কথা। কোমরের ব্যথাটা আর পারা যায় না গো, এই যাবো পিঙ্কিদের বাড়ির কাছে কোন বাবা আছে বলেছে ভালো তাবিজ দেয়। মাথা খারাপ? একটা তাবিজ করে আনবো? ওই একটা তাবিজ দিল এক ঘন্টার মধ্যে, দৌড়াচ্ছি আমি। চা খাবে? দাঁড়া করে আনছি আমি।